দর্শক, আমার পেছনে যে হাজারো হাজারো নেতাকর্মীদের যে ঢল, সেটি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা রাস্তায় নেমে এসেছে। তাদের যেই জাস্টিস ফর লং মার্চ, সেই জাস্টিস ফর লং মার্চের দাবিতে কিন্তু তারা আজকে এই রাজপথে নেমে এসেছেন। ছাত্রলীগ যে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের যে বিচার, সেই বিচারের দাবিতে কিন্তু আজকে এই লং মার্চ ফর জাস্টিস সেটির কিন্তু ডাক দেওয়া হয়েছে। এবং এই যে কেন্দ্রীয় সংসদের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের যে ডাক, সেই ডাকে কিন্তু সাড়া দিয়ে আজকে রাজপথে হাজারো হাজারো নেতাকর্মীরা কিন্তু অবস্থান নিয়েছেন। দর্শক, নিশ্চয়ই আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পুলিশের একটি দলের নেতৃত্বে তারা কিন্তু সামনে রয়েছেন। অর্থাৎ যে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে কিন্তু মিছিলটির একেবারে সম্মুখভাগে রয়েছেন পুলিশ সদস্যরা। ঠিক তার পেছনে কিন্তু ছাত্র দলের যে নারী নেত্রীরা রয়েছেন, অর্থাৎ নেতৃত্বে যেই সকল নারীরা রয়েছেন বিভিন্ন ইউনিটে, সেই নারীরা কিন্তু অংশগ্রহণ করছেন। এবং ঠিক তার পরের সারিতে কিন্তু রয়েছেন ছাত্র দলের যে কেন্দ্রীয় কমিটির নেতারা রয়েছেন, সেই নেতারা কিন্তু আমরা দর্শক নিশ্চয়ই আপনারা দেখছেন যে ছাত্রলীগের যে বিচার, সেই বিচার এবং আওয়ামী ফ্যাসিবাদের আমলে ছাত্র ছাত্রলীগের যে বিচার, সেই বিচারের পরিপ্রেক্ষিতে বিচারের দাবিতে কিন্তু এই যে লং মার্চ, সেই লং মার্চের ডাক কিন্তু দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে ঠিক সাম সম্মুখ সারিতে সম্মুখ সারিতে কিন্তু রয়েছেন যে ছাত্র দলের নারী নেত্রীরা, ঠিক তাদের পেছনেই নেতৃত্ব দিয়ে আসছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। ফ্যাসিবাদের যে দোসর বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছড়িয়ে পড়েছিল এবং তাদের যেই নিপীড়ন নির্যাতনের শিকার সাধারণ শিক্ষার্থীদের হতে হয়েছে, তার দাবির পরিপ্রেক্ষিতে সেই দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু এই সেই দাবির পরিপ্রেক্ষিতে এই যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু পালন করা হচ্ছে। আমরা দেখছি মিছিলের ঠিক সম্মুখ ভাগে থেকে রাকিবুল ইসলাম রাকিব কিন্তু নেতৃত্ব দিচ্ছেন, অর্থাৎ যিনি ছাত্র দলের ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সভাপতি, তিনি কিন্তু এই মিছিলটি সম্মুখভাগে থেকে নেতৃত্ব দিচ্ছেন এবং তার নেতৃত্বেই কিন্তু আজকের যেই কর্মসূচি, সেই কর্মসূচিটি কিন্তু পালন করছে ছাত্রদলের বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ প্রতিষ্ঠান থেকে কিন্তু আমরা নেতাকর্মীদেরকে এখানে জড়ো হতে দেখেছি। বেলা বারোটার দিকে কিন্তু ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট প্রান্তে নেতাকর্মীরা জড়ো হয়েছেন। তাদের হাতে বিভিন্ন ধরনের যে প্ল্যাকার্ড, ব্যানার, সেগুলো কিন্তু শোভা পেয়েছে। অর্থাৎ ছাত্রলীগের বিচার চেয়ে এবং বিগত যে ফ্যাসিবাদী আমল, স্বৈর শাসক শেখ হাসিনার আমল গিয়েছে, সেই আমলে যারা এই ফ্যাসিবাদ পুনরুজ্জীবিত করতে, অর্থাৎ ফ্যাসিবাদকে জিইয়ে রাখতে যারা সমর্থন দিয়েছেন তাদের বিচার কিন্তু দাবি করেছেন। তাদের যে প্ল্যাকার্ড, সেই ব্যানারে কিন্তু আমরা সেই বিচারের দাবি কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি এখানে যেই হাজারো হাজারো নেতাকর্মীদের যে ঢল নেমেছে, তারা সবাই কিন্তু এক স্বরে উচ্চারিত করছেন যে ছাত্রলীগের যে পুনর্বাসন সেটি এই বাংলায় কোনোভাবেই হতে দেওয়া যাবে না এবং শেখ হাসিনাকে দেশে এনে যে বিচারের দাবি, সেই দাবিও কিন্তু তাদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, মিছিলটি কিন্তু এখন এই মুহূর্তে যেই শহীদ মিনারের যেই প্রান্তে এসে জমায়েত হওয়ার কথা, সেই শহীদ মিনারের কাছাকাছি জায়গায় চলে এসেছেন, অর্থাৎ শহীদ মিনারের খুব কাছেই মিছিলটি অবস্থান করছেন। খুব শীঘ্রই হয়তো খুব শীঘ্রই হয়তো ছাত্র দলের যেই কেন্দ্রীয় সংসদের নেতা রয়েছে রাকিবুল ইসলাম রাকিব, তিনি কিন্তু কথা বলবেন এবং তিনি মিডিয়াতে আসলে বিস্তারিত ব্রিফ করবেন। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন।
Want justice.
ততক্ষণ
We want justice. We want democracy. We want democracy. We want justice. We want justice.
দর্শক ততক্ষণ পর্যন্ত
Chatradal,
দর্শক
Chatradal, নিরাপদ ক্যাম্পাস।
দর্শক আপনারা নিশ্চয়ই দেখছিলেন যে এই মিছিলটি লং মার্চ শহীদ মিনারে আসার কথা, সেই লং মার্চটি কিন্তু এই মুহূর্তে শহীদ মিনারের খুব কাছাকাছি চলে আসছে। আবারও কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও সংযুক্ত হবো। আমি আবির শিকদার, রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা থেকে জানাচ্ছিলাম সর্বশেষ খবরাখবর।